ও আজকে তো মেয়ে দেখতে আসার কথা ছিল, তা মেলা মেলাই তো হয়ে গেল, কখন যে আসবে নে। না দেখে দুটো ঘাস ফাঁস কাটিয়ে গরু দিয়ে নেই, তারপরে দেখতেছি কি করা যায়। বাপু, মেয়েটা যার জ্বালাটাও তার।
ভাইজান বাড়িতে আসেন গো ভাইজান। বাজান দুই চাকা দিতে চালি ওই চার চাকা চাবা, আর চার চাকা দিতে চালি একটা হেলিকপ্টার চাবা।
আব্বা, ওই মেয়ের দিতে চালে কি মেয়ের মাছ চাবো?
ওই এইরকম বলদ ঘরে যার ওই জ্বালাটাও তার। ভাইজান
না ও অসময় আবার কারা এসেছে দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হাতে না বুকি আছেন।
আসি।
আব্বা মারামারি করতেছো কে আব্বা? ছেড়ে দাও আব্বা। আব্বা,
ওরে মারামারি না, প্যার মহাব্বত ভালোবাসা।
ও আব্বা বুঝিছি।
আসেন আসেন আসেন, বাড়ির ভিতরে আসেন। ভাই সাহেব আসেন, আপনি এসে বসেন। আসেন, বসেন বসেন।
ভাইজান তাহলে ওই সময় কম, প্রোডাক্টটা নিয়ে আসেন, দেখে চলিয়ে যায়।
ওই রে মা, এই লোকজন যে আইছে বসে রয়েছে, তাই একটু তাড়াতাড়ি একটু আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আম্মাজান বসেন। ও জারিও সালাম দে।
হ্যালো মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে মনা রে, ওই যে মিয়া।
থুকু থুকু আব্বা, আমি বুঝতে পারিনি।
আম্মাজান এডে নেন, আপনার আব্বার সাথে ওই হালকা আলোচনা আছে, ছাড়িয়ে নেই। ভাইজান ওই মেয়ে আমার পছন্দ হয়েছে, তাহলে ওই ফোনে আলাপ আলোচনা করি ডেটটা ফিক্স করি নেবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটাই ভালো হয় বেশি। তাহলে যান আর ঠেকাচ্ছি নে।
বাজান টেনশন করা দরকার নেই, মেয়ে আমার পছন্দ হয়েছে, আব্বু ফোন করে কবিনি।
আচ্ছা ঠিক আছে।
এটা মারি দে। আরে প্যাক করে দে, প্যাক করে প্যাক করে। এ সময় কি ফোন দিল? হ্যাঁ হ্যালো,
হ্যালো, কোনে তুমি?
আমি তো একটু বাইরে আছি।
তোমার সাথে জরুরি আলাপ আছে, আমার ওই স্কুলের পর দেখা করো।
ও আচ্ছা, তুমি বসো, আমি আসতেছি। আচ্ছা আসতেছি। অসময় আবার কি করতে
না, এখনো আসে না, কত দেরি হয়ে গেল।
কি কবা কও, এত জোরে আলাপ করলে
আজকে সওয়াল আর সওয়ালের বাপ দেখতে আসলো, পাকা দিনকান ঠিক করলো। আমার বিয়ে করতে হবে তোমার।
কি করলে তুমি? আমার বিয়ে করতে হবে নাকি? আমি ওখানে বিয়ে মেয়ে করতে পারবো না।
কি করলে তুমি? বিয়ে করবে না মানে? তোমার তিন মাসের সন্তান আমার পেটে,
কি করলে তুমি? আমার সন্ধ্যা তোমার পেটে মানে?
তোমার তিন মাসের সন্তান আমার পেটে, আমার জীবন তুমি নষ্ট করে দিয়েছো। আমার তোমার বিয়ে করা লাগবে।
না, আমি বিয়ে করতে পারবো না। যে মেয়ে বিয়ের আগে তিন মাসের বাচ্চা ধারণ করে পেটে, সে মেয়ে জানি না কত খারাপ। আমি বিয়ে মেয়ে করতে পারবো না,
বিয়ে করবা না?
আমি বিয়ে করতে পারবো না। তুমি আমারে ভুলে যাও, তুমি আমারে ভুলে যাও।
আয় হায়, কি হইলো আমার মেয়েটা, কি হইলো? ও মা, ও মা, এখন কি হইলো? আয় হায়, তো অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ, এখন তো তুলু ডাক্তারের খবর দিতে হবে। ঠিক, আমি একটু তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। কি হইলো? হ্যাঁ ডাক্তার, ও ডাক্তার তাড়াতাড়ি এসো, আমার একটা মাত্র মেয়ে, কি হইলো? তাড়াতাড়ি এসো ডাক্তার, আমার একটা মেয়ে, কিছু হলে বোধহয় আমি শেষ। ডাক্তার
তা এই মেয়ার কেমন কি হয়েছে, পড়ে গেল কি হবে?
এ কাজ করতে করতে ডাক্তার হঠাৎ করে পড়ে গেছে, আমাদের দাঁত টাত লাগিয়ে গেছে।
তাই নাকি?
তা চাচা, চিন্তার কোনো কারণ নেই, সংবাদটা সুসংবাদই আছে বুঝছেন।
তে ডাক্তার সাহেব কি এমন সুসংবাদ আছে যে?
আপনি তো নানা হতে চলেছেন।
কি কও, বিয়ের আগে নাতি? হ্যাঁ, তুমি কয় বছরের ডাক্তার যাবো? হ্যাঁ, তুমি আমার নাতি গো।
বিশ বছর।